আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অধিকাংশ মানুষের একটা প্রশ্ন, তালাক এটা কি নারীরা দিতে পারবে কিনা? আমাদের বাংলাদেশে কিন্তু অধিকাংশ ডিভোর্স যেগুলো, এগুলো নারীদের থেকে বেশি হয়। তালাক একমাত্র তালাকের মালিক হচ্ছে স্বামী, স্ত্রী তালাকের মালিক নয়। কোনো স্ত্রী যদি তালাক দিতে চায় তো এই তালাকের মালিক স্ত্রী নয়, সে তালাকে মুফাওয়াজা করতে পারে অথবা তালাকে খোলা খোলা তালাক করতে পারে। কিন্তু একজন নারী সে তার স্বামীকে তালাক দিতে পারে না, কারণ তালাকের মালিক একমাত্র স্বামী। যদি স্বামী তাকে শরীয়ী কোনো বিষয়, শরীয়তের কোনো বিষয়ের ক্ষেত্রে হস্তক্ষেপ করে, তাকে পর্দা করতে না দেয়, তাকে নামাজ পড়তে না দেয়, বা এই ধরনের শরীয়তের কোনো বিষয় লঙ্ঘন করে অথবা তার কেয়ার না করে, তাকে অবহেলা করে, স্বামী যদি তার প্রাপ্যটা না বুঝাইয়া দেয়, তাহলে সে তালাকে মুফাওয়াজা অথবা তালাকে খোলা এই দিকে সে যাইতে পারে। তাছাড়া কোনো স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। তালাকের মালিক একমাত্র স্বামী, তালাকের মালিক স্ত্রী নয়। এ বিষয়ে চলুন না কয়েকজন ওলামা ইকরামদের পক্ষ থেকে আমরা একটু আলোচনা শুনে আসি।
প্রিয় দর্শক, ওমর বিন আলী নামক আইডি থেকে এক ভাই জানতে চেয়েছেন, আমি ওমর ফারুক নরসিংদী থেকে বলছি, আমার একটা প্রশ্ন, মেয়েরা যদি ডিভোর্স দেয় সেই ডিভোর্স কি গ্রহণযোগ্য হবে? প্রিয় দর্শক, আমরা জানি ইসলামী শরীয়তের মধ্যে মূলত বিবাহ শাদীর ক্ষেত্রে পুরুষকেই ইসলাম তালাক প্রদান করার এখতিয়ার দিয়েছে, অধিকার দিয়েছে, মালিক বানিয়েছে। তবে হ্যাঁ, নারী সেও তালাকের অধিকার পাবে শর্ত সাপেক্ষে। শর্ত হলো যদি তার স্বামী তাকে এই অবকাশ দিয়ে থাকে। স্বামী যে কোনোভাবেই স্ত্রীকে তালাক প্রদান করার অবকাশ দিয়ে থাকতে পারে। একটি হলো যখন তাদের বিবাহ বন্ধন হয়, বিবাহ বন্ধনের সময় যদি স্বামী স্ত্রীকে তালাক প্রদান করার বা তালাক গ্রহণ করার ক্ষমতা দিয়ে থাকে, যেটিকে তাফবিজে তালাক বলা হয়, এটি থাকলে তাফবিজে তালাকের মাধ্যমে স্ত্রী তালাকের অধিকার প্রাপ্ত হয়। আর দ্বিতীয় হলো খোলা তালাক, অর্থাৎ স্ত্রী স্বামীর সঙ্গে কোনো নেগোসিয়েশনের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে সে তার কাছ থেকে তালাক গ্রহণ করার একটি যদি সম উভয়ের মধ্যে সমঝোতা করে, তাহলে এভাবেও স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিতে পারে। অর্থাৎ স্ত্রী তালাক নেওয়ার ক্ষেত্রে হয় তার স্বামীর কাছ থেকে প্রদত্ত তালাকের অধিকার নিবে, অথবা স্বামীর কাছ থেকে স্বামীর সাথে সমঝোতার মাধ্যমে তার কাছ থেকে তালাক নিবে। তো এই দুই পদ্ধতি যদি হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর ডিভোর্স এটি বৈধ হবে। তবে মনে রাখতে হবে, স্ত্রী কখনোই স্বামীকে তালাক প্রদান করতে পারবে না বা স্বামীকে ডিভোর্স দিতে পারবে না। বরং স্ত্রীর জন্য যেটি জরুরি সেটি হলো সে তালাক গ্রহণ করতে পারবে, অর্থাৎ স্বামীর প্রদত্ত ক্ষমতা বলে নিজে নিজের উপর তালাক প্রদান করতে পারবে বা নিজে তালাক গ্রহণ করতে পারবে।
বিভিন্ন জরিপ বলছে পুরুষরা যে পরিমাণ তালাক দিয়ে থাকে, মেয়েরা ডিভোর্স লেটার পাঠিয়ে পাঠিয়ে থাকে, বিবাহ বিচ্ছেদ ঘটায় থাকে মেয়েদের পক্ষ থেকে, তার চাইতে অনেক গুণ বেশি। পুরুষের চাইতে মেয়েরা অনেক গুণ বেশি ডিভোর্স লেটার পাঠিয়ে থাকে, বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিয়ে থাকে। এখন প্রশ্ন হলো, ইসলামী শরিয়ার দৃষ্টিতে মেয়েরা তালাক দিলে স্বামীকে তালাক হবে নাকি হবে না? এ প্রশ্ন উত্তর হলো, তালাক মূলত স্বামী দিবে স্ত্রীকে, এটা হলো মূল বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইযা তাল্লাকতুমুন নিসা, হে নবী, যখন আপনি বা আপনারা পুরুষেরা যখন তালাক দিবেন মেয়েদেরকে, তাহলে বোঝা গেল মেয়েদেরকে তালাক দিবে পুরুষেরা। এবং বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে একটি হাদিস, তারা বলেছেন আল তালাকু বির রিজালি ওয়াল ইদ্দাতু বিন নিসা, তালাক দিবে পুরুষেরা আর ইদ্দত পালন করবে মহিলারা। তাহলে তালাক দিবে মূলত পুরুষেরা, এটা হলো মূল বিধান। এখানে কেউ প্রশ্ন করতে পারেন যে শুধু পুরুষকে কেন তালাকের পাওয়ার দিল, কেন নারী পুরুষ উভয়কে পাওয়ার দেওয়া হলো না, উভয়ের হাতে কেন পাওয়ারটি দেওয়া হয়নি? তার বহু যৌক্তিক ব্যাখ্যা আছে, সেটি ভিন্ন আলোচনার বিষয়। কিন্তু পুরুষের হাতে তালাকের অধিকার ইসলামের শরীয়ত দিয়েছে, এর মানে এই নয় যে একজন মেয়ে তার স্বামী খারাপ হলেও যেহেতু বিবাহ বিচ্ছেদের কোনো ব্যবস্থা বা তালাকের ব্যবস্থা তার হাতে নাই, এজন্য সে সারা জীবন জুলুমের শিকার হবে, ব্যাপারটি এমন না। কারণ বিবাহ বিচ্ছেদের জন্য তাকে শরীয়ত খোলার ব্যবস্থা রেখেছে, তালাকের বিকল্প আদালতে শরণাপন্ন হওয়ার ব্যবস্থা রেখেছে, এবং আরেকটি বিষয় রেখেছে যেটাকে বলা হয় তালাকের তাফভিজ। তালাকের তাফভিজের মাধ্যমে স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন। তালাকের তাফভিজটা হলো, স্বামী যদি তার স্ত্রীকে অধিকার দেন যে তুমি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারো, তোমাকে আমি অধিকার দিলাম, সেটা বিভিন্ন শর্ত সাপেক্ষে হতে পারে যে এই এই শর্ত পাওয়া গেলে তুমি তখন নিজের প্রতি নিজে তালাক দিতে পারবা, আমি তোমাকে পাওয়ার দিলাম। স্ত্রীকে যদি এই তালাক দেওয়ার অধিকার সমর্পণ করে থাকে স্বামী, তখন স্ত্রী ওই তালাক এর পাওয়ারটা ব্যবহার করে বিবাহ বিচ্ছেদ ঘটাইতে পারেন, সে উদ্যোগ নিতে পারেন। আমাদের দেশে প্রচলিত বিবাহের যে কাবিননামা আছে, সেই কাবিননামায় একটা পয়েন্ট আছে, যে পয়েন্টে রীতিমতো লেখা আছে স্বামী যদি তার স্ত্রীকে নিয়ম মতো ভরণ পোষণ না দেন, শারীরিকভাবে টর্চার করেন, জুলুম করেন এবং এই এই কাজ করেন, তখন স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারবেন। তাহলে মেয়েরা তালাকের উদ্যোগ নিতে পারে, বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারে, শর্ত হলো স্বামী যদি তাকে তালাকের অধিকার দিয়ে থাকে। যদি স্বামীকে তালাকের অধিকার না দেয় এবং সে জুলুমের শিকার হয়, তখন সে আদালতে শরণাপন্ন হতে পারে, স্বামীকে খোলা খোলার প্রস্তাব করতে পারে, সেটা ভিন্ন ইস্যু। এই যে তালাকের তাফভিজ বা স্বামী যদি তালাকের অধিকার দেয় তখন স্ত্রী তালাক প্রয়োগ করতে পারে, এখানে দুটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, অনেক মহিলারা করে কি, স্বামীকে তালাক দেয়। শত শত তালাকের ঘটনা এরকম ঘটে যে আমাকে যেহেতু স্বামী তালাকের অধিকার দিছে বা কাবিন নামায় লেখা আছে, স্বামী সেখানে সিগনেচার করেছেন, অতএব আমি অধিকার পেয়ে গেছি, সেহেতু আমি স্বামীকে তালাক দিলাম। কিয়ামত পর্যন্ত যদি স্ত্রী স্বামীকে তালাক দেয় তাহলে কি হবে না? তালাক হবে না। কারণ তালাক পতিত হওয়ার পাত্র স্বামী নন, তালাক পতিত হওয়ার পাত্র হলেন স্ত্রী। অতএব স্ত্রী যদি বলেন আমি তালাক গ্রহণ করলাম, তখন তালাক পতিত হবে। যদি স্বামীকে তালাক দিলাম বলে তাহলে কি হবে না? তালাক হবে না। এক। নাম্বার দুই, যেই শর্তে তাকে তালাকের অধিকার দেওয়া হয়েছে সেই শর্ত পাওয়া যেতে হবে। মনে চাইলেও আর তালাক দিয়ে চলে গেলাম, ব্যাপারটা এরকম না। কাবিন নামায় যে যে শর্ত আছে অথবা স্বামী আপনাকে স্ত্রীকে যে যে শর্তে তালাকের অধিকার দিয়েছেন সেই শর্তগুলো যদি পাওয়া যায় তখন স্ত্রী নিজের উপর নিজে তালাক গ্রহণ করতে পারেন এবং এর মাধ্যমে কি হবে? বিবাহ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে মেয়েরাও তালাকের অধিকার প্রয়োগ করতে পারেন যদি স্বামী তাকে তালাকের অধিকার দিয়ে থাকে। যদি না দেয় তাহলে সারা জীবন তালাক দেখ বা নেক, তাতে কি হবে না? তালাক পতিত হবে না।
জি, এখানে শারিয়া পার্সপেক্টিভ একটা বিষয়, আর আমাদের দেশে চালু সরকারি যে সিস্টেম সেটা একটা বিষয়।
বিচ্ছিন্ন হতে পারবে কিনা?
ইসলামী শারিয়া পার্সপেক্টিভ হচ্ছে তালাকটা এটা স্বামীর উপর ন্যস্ত, এটা স্ত্রী দিবে না। স্ত্রীর যদি প্রয়োজন হয় এটাকে বলে খোলা তালাক, যে আমি তোমার সাথে বনিবনা হচ্ছে না, তুমি আমাকে তালাক দাও, আমি তোমাকে এই কিছু টাকা দিলাম বা মহারণা ছিল ফাইভ লাখস, আমি টু লাখস তোমাকে ব্যাক করলাম, তুমি আমাকে তালাক দাও, তখন স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নিবে, এটাকে বলে খোলা তালাক। যত পদ্ধতিতেই তালাকের কাছে তারা যাক, তালাকটা আসতে হবে স্বামীর পক্ষ থেকে, এটা হচ্ছে ইসলামের বিধান। কিন্তু আমাদের যে এক্সিস্টিং যেই রুলস অ্যান্ড রেগুলেশন বাংলাদেশে ব্রিটিশ আইন বাংলাদেশি আইন মিক্স করে যেটা, সেক্ষেত্রে কাবিননামার ভেতরেই এটা ন্যস্ত করা আছে যে স্ত্রীর প্রতি অত্যাচার করা হলে, খোরপোশ না দেয়া হলে, তাকে রেয়ার আপ না করলে, কেয়ার না করা হলে স্ত্রী তালাক দেওয়ার ক্ষমতা আছে। এবং বিয়ে করার সময় অবশ্যই ওই বরকে ওখানে টিক দিতে হয়, এটা বাধ্যতামূলক, কাজীর পক্ষ থেকে এটা করে দেয়া হয়।
জি
তো এটার আলোকে বিয়েটা যেহেতু হয়েছে এই কাবিননামার আলোকে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী নারী পুরুষ বর কনে বা স্বামী স্ত্রী উভয়েরই তালাক দেওয়ার ক্ষমতা থাকে, এবং মহিলাও যদি তালাক দেয় সেটাও তালাক হয়ে যায় বাংলাদেশের যে রানিং যে সিস্টেম।
জি।
কিন্তু ইসলামের সিস্টেম হচ্ছে তালাকটা পুরুষের উপর ন্যস্ত, পুরুষ ডিভোর্স দিবে।
কোনোভাবেই স্বামী এমন অত্যাচারিত অত্যাচার করে থাকেন যে তাকে ছাড়বেও না, তালাকও দিবে না, কিন্তু স্ত্রী তার সংসারে টিকে থাকার মতো অবস্থান নয়, এই অবস্থায় কি করণীয়?
যে এ অবস্থায় খলিফাদের জীবনই তো এরকম ঘটেছে, হাজব্যান্ড তাকে অত্যাচার করছে স্ত্রীকে, তাকে তালাকও দিচ্ছে না, তখন তারা কাদি বলা হয়, কাদি আল কুদাত, চিফ জাস্টিসের কাছে, ইসলামী স্টেটের চিফ জাস্টিসের কাছে বিষয়টা ন্যস্ত করতো, তখন চিফ জাস্টিস প্রেশার দিয়ে এটাকে তালাক করায় দিত, এটাকে বলে ফাস্ক।
জি
তো এখন যেহেতু ওই চিফ জাস্টিসের কাছে তো পৌঁছানো যাবে না এবং ইসলামিক খেলাফা স্টেটও আমাদের নেই, তখন কোনোভাবেই মেনটেন করা না গেলে স্ত্রী তালাক দিবে, স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নেবে,
এবং এখন তো বাংলাদেশে যে আইন রয়েছে তাতে স্ত্রী যে কোনো কিছুই সিদ্ধান্ত নিতে পারে, স্বামীর কিছু করার থাকে না।
নিতে পারে জি। এবং যেহেতু এটা কাবিননামাতে ন্যস্ত করে দেয়া, তো সেই হিসাবে স্ত্রী তালাক দিলেও তালাক হয়ে যায়।
জি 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 হয়ে যাবে।
তালাক দেওয়ার অধিকার একমাত্র স্বামীর। কিন্তু এখানে ইসলাম আরেকটা জিনিস রেখেছে, সেটা হলো কিছু তেড়া বিটকে স্বামীও সংসারে আছে, স্ত্রীর সাথে মিলনও হয় না, মনের মিলও হয় না, কোনো রকমের ম্যানেজ এটাও হয় না, সব সময় সংঘাত, সংঘর্ষ, ঝগড়া বিবাদ চলছে। কিন্তু স্বামীকে বলা হয় তুমি আমাকে তালাক দিয়ে দাও, স্বামী বলে যে আমি তালাক দেব না, ঘাটের নৌকা ঘাটে বসাবো। এই ধরনের স্বামীও সংসারে আছে। এমন একটা অবস্থা যদি হয়, তালাকও দেয় না, তাকে মুক্তিও দেয় না, আবার শান্তিতে থাকতেও দেয় না। তার খানা পিনা, অন্ন বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যেটাকে শরীয়ত বলছে ফান্ডামেন্টাল হিউম্যান রাইট, মৌলিক পাঁচটা মৌলিক অধিকার, এটাও সঠিকভাবে পূরণ করে না। আজকে বিবাহের যে কাবিন রেজিস্ট্রি হয়, কাবিনের পনেরো এবং ষোলো ধারার মধ্যে এই কথাটা উল্লেখ আছে যে স্ত্রী স্বামী যদি তাকে খোরপোশ, তার মানবাধিকার, তার ফান্ডামেন্টাল রাইট এগুলো ঠিকঠাক মতো পূরণ না করে, তাহলে স্ত্রী তার উপরে তালাক বর্তাইয়া, যেটাকে ইসলাম শরীয়ত বলে খোলা তালাক, খোলা তালাক, এইভাবে নিজের উপরে তালাক বর্তাইয়া সে স্বামীর সাথে পৃথক হওয়ার অধিকার সংরক্ষণ করিবে। কিন্তু স্ত্রীকে বলতে হবে এই এই কারণে, এই এই প্রেক্ষাপটে আমি আমার নিজের উপরে এক তালাক, দুই তালাক, তিন তালাক বর্তাইয়া, I repeat, আবার বলছি, স্ত্রী স্বামীকে তালাক দেবে আমি এই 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 কারণে আমার নিজের উপরে এক তালাক, দুই তালাক, তিন তালাক বর্তাইয়া আমার এই স্বামীর সাথে দাম্পত্য সম্পর্ক ছিন্ন ঘোষণা করলাম। কিন্তু তাসলিমা নাসরিনের মতো এই কথা বলা যাবে না যে আমি আমার স্বামীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম।